ভারতবর্ষের ইতিহাস বহু বীরের কাহিনীতে ভরা, তবে নারীর এমন বীরত্ব, এমন সাহস আর নেতৃত্ব, যাকে শুনলেই আজও বুক গর্বে ভরে ওঠে, তার নাম রানী লক্ষ্মীবাই, ঝাঁসির রানী। এক হাতে তরোয়াল, অন্য হাতে ঝাঁসির পতাকা। তিনি শুধু এক রাজ্য বাঁচাতে লড়েননি, তিনি লড়েছিলেন ভারত মায়ের স্বাধীনতার জন্য। চলুন ফিরে যাই সেই বীরত্ব গাথায়। শৈশব ও পরিবার। আঠেরোশো আঠাশ সালের আঠেরোই নভেম্বর বারাণসীর ঘাটের কাছে এক মারাঠা পরিবারে জন্ম নেয় ছোট্ট এক মেয়ে। নাম রাখা হয় মণিকর্ণিকা। ডাকনাম ছিল মনু। বাবা মোরোপান্ত তাম্বে ছিলেন পেশোয়ার কোর্টের এক ছোট কর্মকর্তা। মা ভাগীরথী সাপড়ে ছিলেন ধর্মপরায়ণ ও দৃঢ়চেতা। ছোট থেকেই মনু ছিল সাহসী, চঞ্চল ও তীক্ষ্ণ বুদ্ধি। খেলাধুলা, ঘোড়ায় চড়া, কুস্তি সবেতেই ছেলেদের সঙ্গে পাল্লা দিত। তার প্রিয় সঙ্গী ছিল ঘোড়া সরঙ্গ। শৈশবেই শিখে নিয়েছিল তলোয়ার চালনা, তীরন্দাজি এবং মার্শাল আর্ট। বারাণসীর পণ্ডিতদের কাছ থেকে পেয়েছিল সংস্কৃত, ইতিহাস, ধর্মের শিক্ষা। লোকেরা বলতো, এই মেয়ের চোখে আগুন, যেন সে রাজ্য শাসন করতে এসেছে। বিবাহ ও ঝাঁসির রানী হওয়া। আঠেরোশো বিয়াল্লিশ সালে মাত্র চোদ্দ বছর বয়সে মণিকর্ণিকার বিয়ে হয় ঝাঁসির রাজা গঙ্গাধর রাও নিউলকের সঙ্গে। বিয়ের পর নাম হয় লক্ষ্মীবাই। ঝাঁসির প্রাসাদে প্রবেশের পরই লক্ষ্মীবাই নিজের যোগ্যতা প্রমাণ করতে শুরু করেন। তিনি প্রজাদের খোঁজ নিতেন, অর্থনীতি, সেনাবাহিনী ও প্রশাসনে নজর রাখতেন। কিন্তু সংসারে দুঃখও আসে। আঠারোশো একান্ন সালে তাদের একমাত্র সন্তান মারা যায়। দম্পতি দত্তক নেন এক শিশুকে, নাম দামোদর রাও। কিন্তু অল্প দিনের মধ্যেই গঙ্গাধর রাও অসুস্থ হয়ে পড়েন এবং আঠেরোশো তিপ্পান্ন সালে মারা যান। ঝাঁসির সিংহাসন তখন অনিশ্চিত হয়ে যায়। ডক্ট্রিন অফ ল্যাপস ও রাজনৈতিক টানাপোড়েন। রাজা গঙ্গাধর রাও মারা যেতেই ঝাঁসির ভাগ্য নির্ধারণের জন্য এগিয়ে আসে ইংরেজরা। লর্ড ডালহৌসি প্রবর্তন করেন ডক্ট্রিন অফ ল্যাপস। এই নীতি বলছিল, কোনো নিঃসন্তান রাজা মারা গেলে তার রাজ্য ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিজের দখলে নেবে, দত্তক সন্তান রাজাধিকার পাবে না। রানী লক্ষ্মীবাই বলেছিলেন বিখ্যাত কথা, আমি আমার ঝাঁসি দেব না।
কিন্তু ইংরেজরা তার আবেদন ফিরিয়ে দেয়। তবুও রানী প্রশাসন চালিয়ে যেতে থাকলেন, সেনাবাহিনী মজবুত করলেন এবং প্রজাদের মধ্যে সাহস জাগিয়ে তুললেন। আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের পটভূমি। আঠারোশো সাতান্ন সাল, উত্তর ভারতের বাতাসে বারুদের গন্ধ। সিপাহীরা বিদ্রোহ শুরু করল। কারণ অনেক ছিল। কার্তুজে গরু ও শূকরের চর্বি মিশিয়ে ধর্মীয় ভাবাবেগে আঘাত, ব্রিটিশদের অত্যাচার, কর বৃদ্ধি, স্থানীয় শাসকদের ক্ষমতা কেড়ে নেওয়া। এই বিদ্রোহ বারাণসী থেকে মিরাট, দিল্লি, কানপুর, ঝাঁসি পর্যন্ত ছড়িয়ে পড়ল। ইংরেজদের কাছে রানী লক্ষ্মীবাই বিদ্রোহের বড় প্রতীক হয়ে ওঠেন, কারণ তিনি ছিলেন একমাত্র নারী নেতা যিনি খোলা তলোয়ার নিয়ে যুদ্ধক্ষেত্রে নেমেছিলেন। ঝাঁসির যুদ্ধ। আঠারোশো সাতান্নর শেষের দিকে ঝাঁসি অবরোধ করে ব্রিটিশ বাহিনী। তখন রানী তৈরি করলেন ঝাঁসির দুর্গ। প্রাচীরের ওপরে তোপ বসানো হল। ঝাঁসির নারীরা পর্যন্ত হাতে তলোয়ার তুলে নিল। রানী লক্ষ্মীবাই ছিলেন দুর্গের প্রেরণার উৎস। তার সঙ্গী ছিলেন ঝলকারিবাই, যিনি রানীর মতোই দেখতে ছিলেন। প্রয়োজনে তিনি রানী সেজে ব্রিটিশদের বিভ্রান্ত করেছিলেন। ঝাঁসির প্রাচীরে উড়ছিল রঙিন পতাকা। রানী বলেছিলেন, আমরা মরব, কিন্তু মাথা নত করব না। আঠেরোশো আটান্ন সালের মার্চে হিউরোজ বাহিনী ঝাঁসি আক্রমণ করে। তুমুল যুদ্ধ চলে। রানীর নেতৃত্বে সৈন্যরা মরণপন্ন লড়াই করল। অবশেষে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলে রানী ঘোড়ায় চড়ে দামোদর রাওকে পিঠে নিয়ে দুর্গের প্রাচীরের থেকে লাফিয়ে বাইরে চলে যান। এই দৃশ্য ভারতীয় ইতিহাসের এক অমর ছবি হয়ে আছে। কালপি ও গোয়ালিয়ারের যুদ্ধ। ঝাঁসি ছেড়ে রানী পৌঁছালেন কালপিতে। সেখানেই তাতিয়া টোপের সঙ্গে যুক্ত হলেন। দুজনে মিলে নতুন সৈন্য জোগাড় করলেন। এরপর গোয়ালিয়ারের রাজাকে সিংহাসন থেকে সরিয়ে গোয়ালিয়ার দুর্গ দখল করেন। গোয়ালিয়ার দুর্গের দেওয়ালে উড়তে থাকে ভারতের স্বাধীনতা পতাকা। কিন্তু হিউরোজের সেনাবাহিনী আবার ধেয়ে আসে। রানীর সৈন্যরা ছিল সংখ্যায় কম, কিন্তু মনোবলে অনেক বড়। যুদ্ধ শুরু হয় কোঠাকি সারাই নামক স্থানে। মৃত্যুবরণ করেন। আঠেরোশো আটান্ন সালের আঠেরোই জুন ঝড়ের মতো যুদ্ধ চলতে থাকে। রানী সামনে থেকে যুদ্ধ করছিলেন। হঠাৎ ইংরেজ সৈন্যর তলোয়ার লাগে রানীর বুকে। রক্তাক্ত অবস্থায়ও রানী লড়াই থামাননি। তিনি চাইতেন না তার দেহ ইংরেজদের হাতে পড়ুক, তাই তার বিশ্বস্ত সাথীরা রানীকে পাশের জঙ্গলে নিয়ে যান। সেখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
ইতিহাস বলেছে, মৃত্যুর আগে তিনি বলেছিলেন, আমি মরলেও আমার নাম অমর থাকবে, ভারত একদিন মুক্ত হবে। রানী লক্ষ্মীবাইয়ের উত্তরাধিকার। রানী লক্ষ্মীবাই শুধু ঝাঁসির রানী নন, তিনি হয়ে উঠেছেন ভারতীয় নারীর সাহসের প্রতীক। ভারতের স্বাধীনতা আন্দোলনে তার নাম নতুন প্রেরণা জুগিয়েছে। তার বীরত্ব নিয়ে লেখা হয়েছে কবিতা, নাটক, সিনেমা। সুভদ্রা কুমারী চৌহানের সেই বিখ্যাত লাইন আজও মানুষের মুখে মুখে, চামরাউনি পর খুব লড়ি থি, उसने रन भीरता दिखलाई थी, ঝাঁসি কি রানী লক্ষ্মীবাই থি। ভারতে নারীবাদ, স্বাধীনতা এবং দেশপ্রেমের প্রতীক হয়ে রইলেন রানী লক্ষ্মীবাই। ঝাঁসির দুর্গ আজও তার স্মৃতি বিজড়িত। তার মূর্তি গর্ব নিয়ে দাঁড়িয়ে আছে, যেন বলছে, সেই দিন ভারতের ইতিহাসে এক শোকাবহ অথচ গৌরবের দিন হয়ে রইল। আমি আমার ঝাঁসি দেব না। রানী লক্ষ্মীবাইয়ের জীবন থেকে শিখি, নারী মানেই শুধু ঘরের লক্ষ্মী নয়, প্রয়োজনে তিনি হতে পারেন যুদ্ধের রণচণ্ডী। তিনি ছিলেন মা, স্ত্রী, রানী, যোদ্ধা এবং স্বাধীনতার বীরাঙ্গনা। আজও তার নাম উচ্চারণ করলে বুকে সাহসের স্রোত বয়ে যায়। এই ছিল ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের কাহিনী। জয় হোক ভারত মায়ের, জয় হোক বীর নারীর। আপনার মতামত বা প্রিয় তথ্যটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।